পরীমনির সাথে প্রেম করে এক বদজিনের আছরে পড়েছেন সাকলায়েন। পরীমনি এই নামটির সাথে মিশিয়ে আছে ঘটনা, রটনা, গুজব, ভালোবাসা, প্রেম, বিয়ে, সৌহার্দ্য, রাগ, অভিমান, কত কিছু। নতুন করে যেটা যুক্ত হয়েছে সেটা হচ্ছে এক চাকরিচ্যুতর ঘটনা। ডিবির সাবেক অতিরিক্ত উপকমিশনার গোলাম সাকলায়েন। গোলাম সাকলায়েনের সাথে পরীমনির একটি ভিডিও, কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় এর আগে ভাইরাল হয়েছে। এখন নতুন করে যে জিনিসটা আলোচনায় এসছে সেটা হচ্ছে গোলাম সাকলায়েনের সাথে একাধিকবার পরীমনির রাত্রিযাপন। এই রাত্রিযাপনের কারণেই এখন চাকরি হারাতে বসেছেন গোলাম সাকলায়েন। জানা গেছে পরীমনি গোলাম সাকলায়েনের সরকারি বাসায় 17 ঘন্টার বেশি সময় পার করেছেন। এছাড়া একাধিকবার পরীমনির বাসায় এবং বিভিন্ন হোটেল থেকে শুরু করে বেশ জায়গায় একাধিকবার রাত্রিযাপন করেছেন পরীমনি ও সাকলায়েন। গত 13 জুন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পিএসসিতে একটি চিঠিতে, যে চিঠিটি পাঠানো হয়েছে সে চিঠিতে এমন তথ্য উঠে এসেছে। এছাড়া তাদের বিভিন্ন সময়ের কল রেকর্ড এবং কলের অবস্থান থেকে জানা যায় একাধিকবার মিলিত হয়েছিলেন পরীমনি এবং সাকলায়েন। এছাড়া উক্ত চিঠিতে আরও যেটা উঠে এসেছে, গত 1 আগস্ট 2021 ভোর 6টা থেকে শুরু করে 2 আগস্ট 2021 রাত 3টা পর্যন্ত পরীমনি সাকলায়েনের সরকারি অফিসার্স কোয়ার্টারে ছিলেন, যেখানে 17 ঘন্টা তারা অতিবাহিত করেছেন এবং সিসিটিভি ফুটেজেও তা উঠে এসেছে। মজার ব্যাপার হচ্ছে, এর আগেও আমরা জেনেছি যে সাকলায়েন আর পরীমনির সম্পর্কটা একটা কেসের উপর ভিত্তি করে উঠেছে। সে সময় গুলশানে কর্মরত ছিলেন সাকলায়েন এবং সেই তদন্ত অফিসার হিসেবে দায়িত্বরত ছিলেন। তদন্তের এক পর্যায়ে তিনি পরীমনির প্রেমে পড়েন এবং বিয়ে বহির্ভূত সম্পর্কতে জড়ান এবং not only that, তার সরকারি কোয়ার্টারে আগে থেকেই তার স্ত্রী এবং সন্তান ছিলেন না এবং পূর্ব পরিকল্পনা অনুসারেই সে বাসাতে পরীমনি গিয়েছিলেন এবং তারা একসাথে রাত্রি যাপন করেন। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতেই গুরুদণ্ড হিসেবে সাকলায়েনকে চাকরিচ্যুতি করার চিঠি পাঠিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সাকলায়েন চাকরিচ্যুতর ব্যাপারটি পরীমনির কাছে প্রশ্ন করা হলে এই বিষয়ে তিনি জানান, সাকলায়ের এখনকার বরখাস্তর ব্যাপারটি নিঃসন্দেহে অন্যায় হয়েছে এবং তিনি আসলে পরীমনির সাথে প্রেম ও ভালোবাসার কারণে চাকরিচ্যুত হননি, তিনি নিঃসন্দেহে ব্যক্তিগত আক্রোশের শিকার। ব্যক্তিগত আক্রোশের শিকার কথাটি সম্পর্কে পরীমনিকে যখন জিজ্ঞাসা করা হয়, পরীমনি জানান, সাকলায়েন নিঃসন্দেহে একজন ট্যালেন্ট এবং ট্যালেন্ট লোকজনের পিছনে সবসময় অন্যান্য লোকজন লেগে থাকে। সো পরীমনির সাথে প্রেম ভালোবাসা সম্পর্কের কারণে নয়, একান্ত ব্যক্তিগত আক্রোশের কারণেই তার চাকরিচ্যুতির এই ঘটনা। তবে নেটিজেনরা বলছেন ভিন্ন কথা। পরীমনির সাথে প্রেম করে এক বদজিনের আছরে পড়েছেন সাকলায়েন। এখন প্রশ্ন আপনাদের উপর, সাকলায়েনের উপর বদজিন আছর করেছে, নাকি সাকলায়েন ব্যক্তিগত আক্রোশের শিকার, নাকি পরীমনির ভালোবাসার কাণ্ডেই এ বড় অঘটন?